আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ, রাজারবাগ, ঢাকা প্রশাসন শাখা পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্পেশাল ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশ রাজারবাগ ঢাকায় রাজস্ব খাতসমূহ নিম্নবর্ণিত তিনটি ক্যাটাগরি মোট ষোলোটি শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর, গ্রেড এগারো, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, পদ সংখ্যা দুটি। Site typical cum computer operator, grade তেরো, পদ সংখ্যা পাঁচটি। দপ্তরি, গ্রেড বিশ, পদ সংখ্যা নয়টি। এটা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। যারা গত বাইশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। এটা সম্পূর্ণভাবে দেখার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।